26শে বিধানসভা নির্বাচনে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে প্রার্থী অবতীর্ণের সিদ্ধান্ত নেন তৃণমূল কংগ্রেস। বুধবার দলের কার্যালয়ে সাংবাদিকদের ডেকে এনে এমনটাই ইঙ্গিত দেন তৃণমূল কংগ্রেস রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। দলীয় নেত্রী স্পষ্টভাবে উল্লেখ করেন, সব দিক বিচার বিবেচনা করে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে দলীয় প্রার্থী অবতীর্ণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কংগ্রেস ও বিজেপি দলের তীব্র সমালোচনা করে দলীয় নেত্রী সুস্মিতা দেব চাঁচাছোলা ভাষা ব্যক্ত করেন এমনই ভাবে। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
জেলা তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধেয় সভাপতি অ্যাডভোকেট আব্দুল সাহেব, এখানে উপস্থিত আমাদের কার্যকরী সভাপতি পরিমল রায়, আমাদের মধ্যে আজকে দুজন বিশিষ্ট সমাজসেবী এবং ইলেকশনেই দুজনও দাঁড়ানো, আমার শ্রদ্ধেয় আব্দুল সাত্তার সাহেব, যিনি জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন, সাউথ করিমগঞ্জ এমএলএ কনস্টিটুয়েন্সির মধ্যে একটা জেলা পরিষদ দাঁড়িয়ে ভালো রেজাল্ট করেছিলেন, এবং আমাদের মধ্যে অজয় আগামী দিনে উনি সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করবে আমাদের সঙ্গে।
কুমার সরকার।
দাদার নামটা কি? আব্দুল রাজাক সাহেব, উনিও একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং গ্রাসরুটে কাজ করেছেন। একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটকে উনি জিতিয়েও এনেছেন, ওনার পরিবারের একজন সদস্য। তো আমার সাংবাদিক বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আমাদের করিমগঞ্জ বা শ্রীভূমি ডিস্ট্রিক্টে আমরা সংগঠনকে আস্তে আস্তে তৈরি করছি, শক্তিশালী করছি এবং বিশেষ করে সাউথ করিমগঞ্জে আমাদের কাজটা অনেক এগিয়ে গেছে। আমার ভালো লেগেছে, কারণ সাত্তার সাহেবের নেতৃত্বে যে সভাটা হয়েছিল, হ্যাঁ, এরালিগুলে, সেখানে এত সংখ্যায় মানুষ উপস্থিত থেকে যোগদান করেছে, সেটা দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং ওইখান থেকে যে বার্তাটা উঠে এসেছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে দুটো জাতীয় দল মাঠে আছে, একদিকে বিজেপি, একদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস। আমরা দেখতে পাচ্ছি ওদের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কিন্তু মানুষ সেই সভাতে বলেছে যে অপোজিশনের যে রোলটা থাকে, বিরোধী দলের যে রোলটা থাকে, সেটা কতটুকু করিমগঞ্জে পালন হচ্ছে, সেই প্রশ্নটা উঠে এসছে সেই সভাতে। তখন আমরা সবাই মিলে ওইখানে বলেছি যে আমরা সাউথ করিমগঞ্জ সিটে সংগঠনটা তৈরি করব। সাত্তার সাহেব অনেকগুলা মিটিং করেছেন, উনি বলবেন প্রেস মিটে কোথায় কোথায় করেছেন। আমি সাউথ করিমগঞ্জের জনতাকে বলছি যে অপোজিশনকে শক্তিশালী করতে হলে তৃণমূল কংগ্রেসের দরকার আজকে আছে। আজকে মাঠে নেমে যদি প্রতিবাদ করার কারোর সৎসাহস এবং শক্তি থাকে এবং মনোবল থাকে, সেটা হলো তৃণমূল কংগ্রেস। সিট কমে এসছে লোকসভার ইলেকশনে, ওনার পায়ের নিচের থেকে জমি সরে যাচ্ছে বলে special intensive revision ECI কে দুরুপয়োগ করে বিজেপি করছে। এসআইআর এর মাধ্যমে ম্যাচ ফিক্সিং হবে। দেখেন, আমাদের দেশটা একটা গণতান্ত্রিক দেশ, সবচেয়ে পুরানো democracy in the world. তো মোদিজি ইলেকশন তো বন্ধ করতে পারবে না, মানুষ খারাপ পাবে, কিন্তু ইলেকশন বন্ধ না করে ইলেকশনটাকে অখোজ করে দেওয়ার একটাই রাস্তা আছে, that is SIR. সেটাই চলছে দেশে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে, তবে লোকসভা বাতিল হোক। প্রাইম মিনিস্টার মোদি আজকে একজন সাংসদ, আগে আপনি ইস্তিফা দিন। অমিত শাহকে বলবো, আপনি একজন সাংসদ, আপনি ইস্তিফা দিন। লোকসভাকে আপনারা বাতিল করেন, এক বছর এসআইআর করেন, তারপরে ইলেকশন করেন। নালে 24-এ যে ইলেকটোরাল লিস্ট দিয়ে মোদিজি জিতে আসলো, অমিত শাহ জিতে আসলো, আজকে সেই ভোটার লিস্টকে মানছে না ইলেকশন কমিশন বিহার, বেঙ্গল আর আসামের ইলেকশনের জন্য। দুই রকমের নিয়ম হয় না। So we are very clear. এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা কর্মীকে বলে দিচ্ছি যে এসআইআর আসামে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে। এটা এনআরসির মতো হবে। 11টা যে document Election Commission of India দিয়েছে, এইটা কারুর কাছে আসামে নেই। যে সরকারি চাকরির পেনশন কার্ড কতজনের কাছে আছে? আজকে 45 লক্ষ মানুষ আছে, কার কাছে সরকারি চাকরির পেনশন কার্ড আছে বলেন তো? এটা এনআরসি হতে চলেছে আসামে আবার। আর বিজেপি যতদিন থাকবে, এইভাবে বারবার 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 মানুষের হেনস্থা করা হবে। এটার বিরুদ্ধে দাঁড়াতে হলে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের দাঁড়াতে হবে। যুবকে বলবো, প্যারেন্ট, ডিস্ট্রিক্ট কমিটিকে বলবো যে আমাদের মাঠে গিয়ে, এবং আমি আজকে কথা দিলাম যে আমি বাজারে বাজারে গিয়ে মিটিং করব এটার বিরুদ্ধে। একজন থাকলেও মিটিং করব, আমার সামনে 100 জন থাকলেও আমি মিটিং করব, আমার সামনে 10,000 মানুষ থাকলেও মিটিং করব। কারণ এটা যদি আটকানো না হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, তবে কিন্তু ইলেকশন শেষ।
ইলেকশন বলতে কোনো জিনিস থাকবে না, ম্যাচ ফিক্সিং চলবে না। তো আমি করিমগঞ্জ জেলা কংগ্রেসকে বলছি, as a political observer আজকে বলছি যে আমি দেখতে পেরেছি যে শ্রীভূমিতে এবং হাইলাকান্দিতে যারা কংগ্রেসিরা আছেন, ওদের মধ্যে শুধু টিকিটের ঝগড়া, যে কে টিকিট পাবে, আর যেখানে মাইনরিটি ভোটার বেশি, ওইখানে একটা অটোমেটিক রুট দিয়ে জিতে এসে ওরা বিধানসভাতে যাবে। কিন্তু মানুষের অসুবিধার কথা, মানুষের দাবি সামনে রেখে আজকে আন্দোলন করার মতো কংগ্রেসের কোনো মনোভাব শ্রীভূমে নেই। আমরা জিতবো না হারবো, আমরা কতটুক ভোট পাবো, এটা 26-এর নির্বাচনে বোঝা যাবে। কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতিকে সামনে রেখে, ওয়ার্কিং প্রেসিডেন্টকে সামনে রেখে, জেনারেল সেক্রেটারিকে সামনে রেখে, আমাদের যত এখানে সামনে রেখে এটা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান হলো লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা লড়াই করব। আজকে হাইলাকান্দি হোক, শ্রীভূমি হোক, কাছাড় হোক, এসআইআর নিয়ে, special intensive revision নিয়ে প্রথম ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার নেতাজি স্টেডিয়ামে বলল ফলস ভোটার ঢুকানো হচ্ছে। আর প্রথম প্রেস মিট আমি বরাকে করেছি, কারণ মানুষকে বুঝাতে হবে এসআইআর এ কি হচ্ছে, ভালো করে বুঝেন। আবার এনআরসি হতে চলেছে। আজকে যদি আমাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হয়, জুলাই 87-এর পরে যাদের জন্ম হয়েছে ওদের মা বা বাবারও বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। যারা 2004-এর পরে জন্ম হয়েছে, মা আর বাবা দুজনের বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, অনেক যুবক ছেলেরা আছেন যারা 87-এর পরে জন্ম হয়েছে, কার মা বাবার বার্থ সার্টিফিকেট আছে বলে দেখাতে পারবেন? না, আপনার তালিকা থেকে নাম বাদ যাবে। এটা এনআরসি হচ্ছে। এখন বুঝবেন এসআইআরটা কি। Election commission of India দুদিক থেকে বাড়ি মারছে, বুঝছেন তো? দুদিক থেকে বাড়ি মারছে। ওরা এসআইআর করে যারা একদম জেনুইন, যারা একদম জেনুইন ভোটার, ওদেরকে আউট করে দিচ্ছে, আর আরেক দিক থেকে ফলস ভোটার ঢুকিয়ে দিচ্ছে। একজনের নাম চারটা জায়গায়, পাঁচটা জায়গায়, ওরা দুই দিকে মারছে কিন্তু। যে এসআইআর করে জেনুইন ভোটার সরিয়ে দিচ্ছে, আর ওই দিক থেকে যাকে তাকে ভোটার লিস্টে ঢুকিয়ে দিচ্ছে। কি অবস্থা হবে? আজকে আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, স্টেট গভর্নমেন্ট বাধা দিয়েছিল যে এনআরসি নোটিফিকেশন হবে না। আপনারা 6 বছর এনআরসি করে কারা নাগরিক এবং কারা বিদেশি বলতে পারেননি। এসআইআর এর সময় কি হবে? 6 ইয়ার্স 2019-এ এনআরসির লিস্ট বেরোলো, 19 লক্ষ মানুষ বার হচ্ছিল। আর শুরু হয়েছিল কখন? 6 বছর আগে। সুপ্রিম কোর্ট মনিটর যেটা শুরু হলো, 6 বছরে কাগজ দেখিয়ে আমরা পারিনি, তো আমরা এই 6 মাসে কাগজ দেখিয়ে পারবো আসামে? 6 মাসের মধ্যে আসামের নির্বাচন, এটা পুরো।